এই রোদ গরমে তো কাজ কামও ভালো লাগছে না, চাও ঘুরতে ভালো লাগছে না, হ্যাঁ? এদিকে বাড়ি অশান্তি, বোর অশান্তি, হ্যাঁ? এদিকে কিস্তি কালকে আমার সঞ্চয়, এখন আমি কোন যাই, হ্যাঁ? এই চা কিটা কিটা খাবি রে? কিটা চা খাবি বল, এই?
দাও, আমার চা দাও।
খালি একটা চা।
পকেটে নেই টাকা, যাচ্ছি সুমনের দোকানে, এই কদিন বাকি খেয়ে খেয়ে বিড়ি খেয়ে খেয়ে 700-800 টাকা বাকি, তা দিবান কিনা আল্লাহ জানে। তবে যাই যেয়ে দেখি কি বলে। আবার তো আবার বৈশের আগে 1 ঘন্টা বাকির কথা বলি, দেখা যাক কি হয়। দোকান খুলেছে সুমন?
দোকানে মাল টাল নেই, বাকি দিতি দিতি জীবনটা পাংচার হয়ে গেল, হ্যাঁ? এখন এই টাকা পয়সাও নেই কাছে, এই দোকানে মাল টাল তুলবো এখন কোন দিয়ে কি করবো আমি, হ্যাঁ? ওরে ওখানে তোকে ডাকছে কিটা রে? ওই।
আরে আমি রে সুমন।
তুই আইছি? তুই আমার দোকানে আইছি, তোর আমাদের শোভা করে।
মিষ্টি কড়া, লিকার কড়া, চা কড়া খাইতে একটা চা দে।
তুই আমার সাইডি ভাই, দেখ আজকে তোর কিভাবে টাইট করতে হয়, দাঁড়া দেখাচ্ছি আজকে, দাঁড়া। চা কিভাবে খাওয়াতে হয় আজকে তোর দেখাচ্ছি আমি।
সুমন এরম বলছে কি আমার চা দেবে না নাকি?
এই চা নিয়ে আসি, দাঁড়া।
চা দিবে না নাকি রে?
এই আনছি, দাঁড়া, এই গেছে।
আমরা যে দোকান যাচ্ছি, দোকান গেলে আমাদের মান সম্মান থাকবে না?
আরে মান সম্মানে কি দরকার, ভোট নেওয়ার সময় তো ভোট ভালোই নিয়েছি। এই ভোট কদিন হয়ে গেল, 7-8 মাস কারোর সাথে দেখা সাক্ষাৎ করলাম না। একটু যাই দেখে আসি সবার কি অবস্থা। যদি নাই বা যাই তাহলে এখন মানুষজন মনে করবে না মেম্বার ভোট নেওয়ার সময় খুব
তাহলে চলেন, চলেন সাহেব, শিগগির চলেন সাহেব, শিগগির চলেন।
হ্যাঁ হ্যাঁ, চ। দাঁড়া, আবার কি ফোন দিচ্ছে?
চলেন।
আচ্ছা ফোন পরে রিসিভ করছি। চ যে এই দেখি।
তাহলে চলেন সাহেব।
জাতি তো হবে মানুষজনের বাড়ি। আরে আমি খুলবো নাকি গেট? গেট খোল।
চলেন সাহেব।
ছাতিটাও তো তুই জুত মতো ধরতে পারিস নে। দেখো দিনি।
সাহেব সাহেব বলছেন, এত বড় ছাতি নিয়ে গেট দিয়ে আসা যায়?
আচ্ছা আমরা তো বেরোলাম,
বলেন।
তো অফিসে যাব না একটু চার দোকানে যাওয়া দরকার।
চার দোকান চলেন। সাহেব, এই ছাতি দিয়ে আমাদের চার দোকান যাচ্ছি, তা মানছি কি বলবেন তাহলে এই ছাতিরা দেখেন না?
আরে মানসি কি বললে সেইটা তো তোর দেখা দরকার না, আমাদের দরকার পাবলিক ফিগার। এই ভাঙা ছাতি, এই ফুটো ছাতি নিয়ে গেলি মানুষ আমাদের ভালোই বলবেন যে মেম্বার হইয়াছে, 7-8 মাস ধরে হইয়াছে, মেম্বার এখনো কিছুই করেনি।
এই দেখেন,
নিয়ে চ, লোকজন দেখলি বলবেন।
আচ্ছা চলেন তাহলে সাহেব, তাহলে চলেন।
হ্যাঁ তুই আয়। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভাই, মেম্বার পদে দাঁড়িয়ে একেবারে ভুলেই গিয়েছেন ভাই।
আরে না ভাই, নানান কাজ তাল বাহানাই ভাই। ও চশমাটা একটু খুলি, তাই একটু অসম্মান হয়ে যাচ্ছে। নানান তাল বাহানায় নতুন মেম্বার হয়েছি, এই চেয়ারে বসে ভাই মেলা কাজ কাম দিচ্ছে। তা তোমরা যে পাশ করেছো এই তো আমার সৌভাগ্য।
আমরা তো টাকা পাচ্ছি না ভাই, এই যে করোনা ছেড়ে গেল, একটা বেকার ভাতার টাকাও তো দিলেন না।
আচ্ছা তোমরা যে এইটা কথা বলছো, তোমার আমি বিধবা ভাতা থুড়ি গো, তোমার আমি একটা ভাতার কার্ড করে দেবো, তুমি টেনশন করো না।
গর্ভবতী ভাতা ভাই। আচ্ছা ভাই, আমি নিজের মনে একটা মন করেন ভাতা করে দিলে ভাই আমার ফ্যামিলিটা বাঁচে ভাই।
যাক তাহলে তোমরা সবাই থাকো, আমি যাচ্ছি আবার সুমনের চার দোকানে। সুমনের চার দোকানে আবার অনেক লোকজন আসে, দেখা করতে হবে।
আচ্ছা ভাই, দেন আর সালাম টালাম নিয়েন ভাই, একটা সালাম নিয়েন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আমাদের সাহেবটা হলো খুব ভালো হলো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা ভাই, সামনের বার আবার ভোট দেবো। হ্যাঁ।
সাহেব চলেন।
তারা তোর তো খুব সচ্ছে না দেখছি, যাবো তা আমার সে আবার চার দোকানে গেলে একটু সম্মানের ব্যাপার স্যাপার আছে না, দাও চশমাটা একটু চোখে দিই, মেম্বার বলে কথা, প্রথম হইছি,
হ্যাঁ হ্যাঁ সেটা, হ্যাঁ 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 প্রথম।
যাই ঘুরেই আসি। আরে সুমন আছিস কেমন?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছি, আপনি কেমন আছেন?
কিরে চাটা কিছু দিবি?
আরে তুমি কি চা খা লোক? তুমি এসে লোকেরটা খাতি, তোমার অ্যাসোসিয়েশনের কাছে রয়েছে ফুটো ভরা ছাতি।
কিছু কি বললি সুমন?
না না কিছু বলিনি ভাই, ওই সাইডে বসেন ভাই, যান চা দিচ্ছি। যান যান যান। আমার গিফটে দেখিস তাই এরকম গিফটের আমার জীবনে কোনো মেম্বার দেখিনি আমি। যা ভাই কিভাবে টাইট করতে হয় ওটা রিপন বসে আছে।
ওরে সুমন যা বললে আমিও তা জানি। এখন মনে কর পাবলিক ফিগার, এখন যাই বলবে গিলে হজম করতে হবে আমার।
তাহলে চলেন আমরা এক কোনায় বসি গে।
হ্যাঁ তাই কর, তাছাড়া আর কি করবো।
হ্যাঁ
তা আয় সুজা আয়। আর রিপন ভালো আছো তো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো,
ওয়ালাইকুম আসসালাম, আছো কেমন?
আপনি কেমন আছেন?
আমি তো আছি খুব ভালো।
বসেন বসেন।
বল তা তোর কি উপরে আকাশ তার নিচে চাল, তুমি এই চালের নিচে ছাতি ধরে কার ছিটতেছো বাল? কে পাশে থাকবি বসে থাকবি? তার তো তোর আমার কালকে তো আমার দিয়ে দেবো না সিয়ার।
সাহেব আমার ভুল এসছে স্যার,
এই সময় তো তোমার ভুল হবে, অন্য সময় তো তার ভুল হয় না।
আমার ভুল এসছে স্যার, এটা আমার ভুল এসছে।
ঠিকই তুমি সেই সময় ঠিক কাজ করো। এখানে দাঁড়া। তা
মেম্বার সাহেব আপনি তো সেই গেলেন ভোটের সময়, ওর বাবা সকালে আসা বিকেলে আসা, আর এই এখন আজ 6 মাস, আজ 6 মাস হয়ে গেল আপনার পা খুঁজে পাওয়া গেল না।
সবই তোর কথা বুঝছি ভাই। তা মনে কর গেলাম এই কদিন, আমি তো নতুন করে বসলাম, আমার সব কিছু ম্যানেজ করতে হবে। শুধু তোদের এখানে নিয়ে তো থাকলে হবে না, আমার তো আর 5টা গ্রামে যাইতে হবে, সবার সাথে বসছি। এই আসলাম তোদের মাঝে নতুন করে কিছু কার্ড এসে কিছু কাজ এসে তোদের মাঝে দেবো।
সাহেব
তা তুই ভালো আছিস তো?
হ্যাঁ আছে মেম্বার সাহেব, আপনি কেমন আছেন?
আমি তো খুব ভালো আছি।
সাহেব আমাদের সেই কার্ড খোঁজ খবরই নেই।
আরে খোঁজ খবর তো তোর কি আমার সে কার্ডের কথাও দিতে হবে বলে?
হ্যাঁ ভাইয়া আমার সে 10-12টা সে কার্ড এসছে, তা সেগুলো তো দিতে হবে।
তা সেগুলো দিতে হবে। তা তুই এদের কাছে আসলাম কি জন্যে? ওই জন্যই তো এদের কাছে আসলাম। ওরা তো সব মনে করছে আমি যে সেই চলে গেলাম আর আসলাম না।
হ্যাঁ কার্ড এখন নতুন এসছে তো,
নতুন এসে তা তুই এদের বলবি না? তুই কয়দিন আগে এদের গ্রামে আসবি, আমি নানান ব্যস্ততার কাজে এখানে ওখানে থাকছি, নতুন মানুষজনের সাথে কথাবার্তা বলতে হচ্ছে, নানান জায়গায় আমার ঘুরে বেড়াইতে হচ্ছে।
আপনি নতুন মেম্বার।
তো এইসবগুলো তো আমি দেখছি। তোর তো দায়িত্ব দিয়েছি কি, এই আমি যেগুলো ম্যানেজ করে নিয়ে আসছি সেইগুলো তো তোর গ্রামে বলতে হবে নাকি? তা তুই সেই কাজটাও করছিস নি।
হ্যাঁ স্যার,
মাস শেষে বেতন নেওয়ার বেলায় সাহেব আমার বেতন লাগবে, সেই বেলায় তুমি আমার হাঁস পাই তো নগদ 500 হাঁস পা না, তোমার তো আর কিছু হচ্ছে না, হচ্ছে তো আমার। এ কিরা সুমন, চা কি তোর হইলো?
এই তো মেম্বার সাহেব নিয়ে আসছি।
কিপটে মেম্বারের পেছনে খাটি খাটি হয়ে যাবে না আমার। ওর কি চা কি আমি দিতাম? হ্যাঁ, কিন্তু মানবতার খাতিরে চাটা আমার দিদি হাস নাহলে ওর মতন মেম্বার আমার ঠাবানো টাইম আছে। ও মেম্বার সাহেব, সিডি কি কড়া করে দেবো?
হালকা করে দাও।
হালকায় বাদি বেশি করে দিলাম। আরে বাবা, চা কি ফিনিশিং হচ্ছে কি? ঠিক আছে, কি বাদি কিনলাম আজকে দোকানতে? মেম্বারে দাঁড়া, আজ পানি বাদে চা খাওয়া আজকে। শালা পানি বাদে চা খাইয়ে শালা ডায়রিয়া করে দেবে এই গরমে। শালা পায়খানা যে কুল পাবে না শালা। দাঁড়া, জনগণের হক মেরে খাওয়া শালা দিচ্ছি, দাঁড়া। এই তো সানে শালা মেম্বার চা তো দিচ্ছি এবার, দাঁড়া। মেম্বার ভাই, এই যে ধরেন আপনার চা। এই দাঁড়া, দেখি চা ঠিক আছে না ঠিক আছে, ধরেন
তুই কি চা দিচ্ছিস রে? তুই তো চাটা মন খুলে দিলি না।
চাটা খেয়ে দেখেন, এই গরমে স্পেশাল চা, এসি চা, শরীর এসি হয়ে যাবে।
না, অ্যাসিস্ট্যান্ট একটা খাক মেম্বার।
নে খা, দিচ্ছে খা।
নে নে নে
না, আপনার জনগণ খালি লাভ হবে সাহেব।
অত জনগণ বুঝতে হবে না, তুই খা।
হ্যাঁ ঠিক আছে সাহেব, হ্যাঁ ঠিক আছে।
নে রে ভাই।
রিপন, চা তো তোমরা খেলে না? হ্যাঁ আমি খাই। আরে এ কি দিয়েছি রে সুমন, এ কি চা?
চা দিয়েছি স্যার।
তা এই এরকম চা বুঝলাম রে, তোরা আমার ভালোবাসিস না। এটা চা দিলে তোর চাটা কিরাম হয়েছে রে?
সুন্দরই আছে।
তাই তাহলে আমার মনে হয় তাহলে এইভাবে দিয়েছে হিংসে বুদ্ধি করে না, পরে দেখ মানে এখন এখান থেকে বেরোই, না বেরোলে হবে না।
হ্যাঁ সাহেব, সাহেব।
তারা রিপন খালি ওই কথা থাক, আমি আবার যাই, আবার আর একদিন আসবানে।
হ্যাঁ যা, তুই পরে যা। আচ্ছা, এসে চা খেয়ে দেন, আপনার তো দেওয়ার কোনো
যা, কিছু বললি?
না, কিন্তু বললাম না, যান আপনি যান।
ও বুঝলাম, তাহলে সবাই থাকো, গেলাম।